এভাবে বাজারে নিয়ে দুইটা বাইন্দ একসাথে বিক্রি করি, আমার আমি অনাহাসে আজকেও জোড়া বেচছি সাড়ে পাঁচশো, পাঁচশো সত্তর, পাঁচশো ষাট, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ। আসসালামু আলাইকুম সকল খামারিকে ARIF FARMING channel থেকে সবাইকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকের ভিডিওটা দেশি মুরগি পালন করে আদৌ কি লাভ করা সম্ভব? হ্যাঁ ভাই, আজও লাভ করা সম্ভব যদি আপনার পরিকল্পনা, আপনার ম্যানেজমেন্ট, আপনার সবকিছু ঠিক থাকে, তাহলে দেশি মুরগি পালন করে হান্ড্রেড পার্সেন্ট লাভ আছে। এটা আমি প্রায় ভিডিওতেই বলি যে দেশি মুরগি পালন করে হান্ড্রেড পার্সেন্ট লাভ করা যায়। তো কিভাবে লাভটা করা যায় সেটা নিয়ে আজকের এই ভিডিওটা, আপনারা আমার সাথে থাকেন। আমি এ টু জেড আমি কিভাবে লাভ করি, কিভাবে বাজারে বিক্রি করি, এগুলা সব এ টু জেড আমি একদম পাই পাই করে আমি আপনাদেরকে হিসাব দিতে পারবো যে আমার কথা কি আজও কি সত্য না মিথ্যা, আমি মিথ্যা বলছি না সত্য বলছি, সেটা আপনারা নিজেরা প্রমাণ পাইয়ে যাবেন, ঠিক আছে? তো সেটা আমি আজকে তুলে ধরবো। দেশি মুরগি কিন্তু আমার প্রতি মাসে একটা সার্কেলে ঘুরে, প্রতি এক মাস পরে পরে আমি মুরগি বিক্রি করি। মানে এই বেশটার আগের যে বেশটা, ওই বেশটা আমি বিক্রি করছি প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমি লাভ, চল্লিশ হাজার টাকা আমার লাভ করছি ওই আগের বেশটা। আর আগের বেশটা আমি বলছিলাম, আমার দুইটা ভিডিও আছে বোর্ডিং নিয়ে, ওই দুইটা ভিডিওতে আমি বলছিলাম যে ওটি বিক্রি করে আমি দেখাবো লাভ হয়েছে কিনা আমার লস হয়েছে। তো ওই বেসটা আমি হিসাব রাখি নাই, যে কারণে ওই বেসের মুরগিগুলা বিক্রি করে আমি আর হিসাব দিতে পারি নাই আপনার এ টু জেড। তো এরপরে যে বেসটা, এটা হচ্ছে এই বেসটা, ঠিক আছে? এই বেসটা আমি ওই বেসে ছিল দুইশো মুরগি, এই বেসে হয়েছে দেড়শো মুরগি। এই দেড়শো মুরগি বিক্রি করে আমি আনুমানিক বিশ হাজার বা একুশ হাজার টাকা ইনকাম করতে পারবো। আজকেও আমি বাজারে মুরগি বিক্রি করছি, এই যে দেখেন টাকা, আজকেও পনেরোটা মুরগি বিক্রি করছি, এই যে পনেরো মুরগির টাকা আমি আমার হাতে দেখতেছেন। তো কিভাবে আমি মাসে সব খরচ বাদ দিয়ে বিশ হাজার পঁচিশ হাজার টাকা আমি ইনকাম করে থাকি, বা মুরগি যদি আমার বেশি হয় তাহলে আমি বেশি ইনকাম করি। তো এই বেশটা কম মুরগি ছিল, দেড়শো মুরগি ছিল, তো এই দেড়শো মুরগি আশা করি বিক্রি করে আমি বিশ হাজার টাকা আর্ন করতে পারবো। তো এই বিশ হাজার টাকা কিভাবে বের করতে হয় সেটা আমি আপনাদেরকে এ টু জেড টোটাল একটা হিসাব দিব, ঠিক আছে? আমার কিন্তু প্রতি মাসে বাচ্চা বের হয়, আমি আপনাদেরকে দেখাই একটা সার্কেলে আমার ঘুরে। এটার পরে আমি বিক্রি করব এই বাচ্চাগুলা, আমি আপনাদেরকে দেখাই বাচ্চাগুলা, এই যে দেখতেছেন বাচ্চাগুলা, এইগুলা আমি বিক্রি করব। এখনো দুইশো দশটা বাচ্চা আছে, ঠিক আছে? এটির বয়স আজকে পঁচিশ দিন, কি কই সাতাইশ দিন, ঠিক আছে? তো এটি আমি আরো সাতাইশ দিন বা আরো পঁয়ত্রিশ দিন যাওয়ার পরে আমি এটা বিক্রি করে দিব, ঠিক আছে? এটা বিক্রি উপযোগী হয়ে যাবে। তো এটির পরে আমি বিক্রি করবো হচ্ছে এই মুরগিগুলা, এই যে দেখেন এখানে বোর্ডিং চলতেছে, এটির বয়স আজকে চোদ্দ দিন, ঠিক আছে? এই যে দেখেন চোদ্দ দিনের মুরগিটা কত সুন্দর। এই যে এভাবেই আমার এক প্রতি মাসে একটা করে বেস আমি বিক্রি করি, এক মাস পরে পরে আমার একটা বেস বাজারে নিয়ে আমি বিক্রি করি। এখন এই মুরগিটা থেকে কিভাবে আমি প্রফিট বের করব এ টু জেড আপনারা হিসাবটা যদি আমি বলি আপনাদেরকে, আপনারা বুঝতে পারবেন আসলে কি লাভ করা সম্ভব কিনা। তো প্রথমে আমি আপনার এই যে আমার এখানে দুইটা মুরগি, এখান থেকে এই মুরগিগুলা নিছি, ঠিক আছে। এই মুরগিগুলা এখানে কিন্তু অনেক বড় মুরগি আছে, আমি বড় মুরগি ধরি নাই, আমি মাঝারি যে সাইজটা, এই সাইজটা দুইটা মুরগি ধরছি। এই দুইটা মুরগি হোয়াইট দিব, হোয়াইট দিয়ে আপনাদের দেখাবো। আজকে বাষট্টি দিন, আজ পর্যন্ত বাষট্টি দিন হয়েছে। এই বাষট্টি দিনে কত গ্রাম আসছে এবং কি খাবার খাওয়ায় আমি এটা আনছি। আমি কিন্তু এটাকে ব্রয়লার গোয়ার বা ব্রয়লার স্ট্যাটাস আমি খাওয়াই নাই, এটাকে আমি সোনালি স্ট্যাটাস খাওয়াইছি। সোনালি স্ট্যাটাস মুরগি অনেক ভালো হয়, অনেক স্ট্রং হয়, অনেক শক্ত হয়, অনেক করকরা হয়। তো আপনারা অবশ্যই সোনালি স্ট্যাটাস খাওয়ার চেষ্টা করবেন মুরগি ইয়ে করতে। হয়তো ষাট পঁয়ষট্টি দিন সময় একটু বেশি লাগে, আমার মতো আপনারা পারবেন না, কারণ আমি এটা ম্যানেজমেন্ট ওটা ভালো জানি। আমার মতো আপনারা ষাট দিনে ওজনটা আনতে পারবেন না, তো আপনারা হয়তো আরো পাঁচ দিন বা দশ দিন বেশি লাগতে পারে। তো আমি এই বাচ্চাগুলাকে দেখেন, আমি বাচ্চাগুলা ধরি, আপনারা দেখতে পারবেন যে বাচ্চাগুলা কি করে। এই যে দেখেন, দেখছেন কিরকম করকর করতেছে। এরকম করকর বানাইতে হইব মুরগিরে, তাহলে আপনি বাজারে নিয়ে কাস্টমারে যখন ধরবে এরকম করকর করবে, তাহলে আপনার মুরগি কাস্টমারে কিনবে। এইরকম যদি না বানাইতে পারেন তাহলে কাস্টমার আপনার মুরগি নিবে না। যদি জিম পারে বৈশা থাকে চুপচাপ, তাহলে আপনার মুরগি নিবে না। আর অবশ্যই বাজারে মুরগি নিবেন খাঁচার মধ্যে করে, কোনো পায়ে বানবেন না, ঠিক আছে। খাঁচা করে মধ্যে নিবেন, কাস্টমারের মুরগি দেখাবেন ধরে ধরে, দেখবেন আপনার মুরগি বিক্রি হবে। এটা একটা টেকনিক, ঠিক আছে। তো আমি এই মুরগিটা কতটুকু হোয়াইট আসছে সেটা আমি দেখাবো। আমি বাজারে বিক্রি করি একটা মুরগ চাও, একটা দেড় চাও। দেড় চাও বলতে একটা মুরগির চাও, একটা মুরগ চাও, দুটো একসাথে বান্ধা বা চারটা একসাথে বান্ধি বান্ধি আমি বিক্রি করি। তো এই মুরগ চাও এবং আমি আপনার এই যে দেখেন মুরগির চাওটা দেখেন, দেখছেন কিরকম করকর করে। তো এই দুইটার আমি হোয়াইট দেই। বাষট্টি দিনে মুরগির ছাউটা কতটুকু হোয়াইট আসছে আমি আপনাদেরকে দেখাই। বাষট্টি দিনে দেখেন পাঁচশো চৌচল্লিশ গ্রাম আসছে, ঠিক আছে। এটা হচ্ছে মুরগিটা। এখন মুরগটা দিচ্ছি, কতটুকু হোয়াইট আসছে দেখেন, ছয়শো চুয়াত্তর গ্রাম, মানে পঁচিশ গ্রাম কম, সাতশো গ্রাম আসছে এই মুরগিটা। এখন দুইটা মুরগি আমি একসাথে করি, আপনারা দেখেন বারোশো ষোলো গ্রাম দুইটা মুরগি ওয়েট আসছে। আমার এখানে কেজি হিসাবে চলে না, আমি পিস হিসাবে বিক্রি করি, প্রতি ওয়ান পিস হিসাবে আমি বিক্রি করি, ঠিক আছে। আর আপনারা যে জায়গায় আছেন জানি না, ওই জায়গায় যদি কেজি হিসাবে চলে তাহলে এখন বর্তমানে বাজার রেট হয়েছে সাড়ে ছয়শো ছয়শো টাকা কেজি, মানে ঢাকা শহরের বাইরে। আর ঢাকা শহর হলে সাতশো, সাড়ে সাতশো, আটশো পর্যন্ত কেজি হয়। তো আমি এটাকে ছয়শো টাকাও ধরবো না, সাড়ে ছয়শো টাকা ধরবো না, আমি ধরবো পাঁচশো টাকা কেজি। যদি পাঁচশো টাকা কেজি ধরি তাহলে এক কেজি দুশো ষোলো গ্রামের দাম আসে ছয়শো দশ টাকা বা বারো টাকা দাম আসে। আমি ধরলাম ছয়শো টাকায় এই দুইটা মুরগি ছয়শো টাকা অনায়াসে কেজি হিসেবে বেচলে আপনারা বিক্রি করতে পারবেন। এখন এটা কতটুকু খাবার খাইছে, ঠিক আছে, কতটুকু খাবার খাইছে, এটার পিছনে কত টাকা আমার খরচ হয়েছে, এই সবটুকু আমি আপনাদেরকে বলবো। আর আমি আপনার এই দুইটা মুরগি কেজির হিসাবটা আপনাদেরকে দিলাম। আর এই দুইটা মুরগি যদি আমি এভাবে বাজারে নিয়ে দুইটা বাইন্দে একসাথে বিক্রি করি, আমার আমি অনায়াসে আজকেও জোড়া বেচছি সাড়ে পাঁচশো, পাঁচশো সত্তর, পাঁচশো ষাট, হ্যাঁ পাঁচশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ, এরকম অনেক ছোট বড় মুরগি আছে। আমি ছোট বড় একসাথে মিলে বাইন্দা পাঁচশো, সাড়ে পাঁচশো, পাঁচশো ষাট এরকম বিক্রি করে থাকি। তো আমি সাড়ে পাঁচশো, পাঁচশো এগুলা বলবো না, প্রতি পিস আড়াইশো টাকা করে অনায়াসে আমি বিক্রি করি। এটা অনায়াসে দুশো ষাট সত্তর এক পিস মুরগি যদি বিক্রি করি দুশো সত্তর আশি এরকম বিক্রি করি। এটাও আপনার দুশো পঞ্চাশ টাকা বা দুশো ষাট টাকা এরকম করে আমি বিক্রি করি। তো তো এই দুইটা মিলে আমি পাঁচশো টাকায় আপনাদেরকে ধরবো, বা একটা মুরগি আড়াইশো টাকা করে আমি পার পিস হিসাব করব, ঠিক আছে। এটা কতটুকু খাবার খাইছে, কত খরচ হয়েছে এটার পিছনে, সেই হিসাবটাই আমি আপনাদেরকে দিব। তো এতদিন তো আমি বিভিন্ন খামারি বা বিভিন্ন খামারের ভিডিও দিছি যে এরা লাভ করতেছে, ঠিক আছে। আজকে আমার খামারের হিসাবটা আপনারা এ টু জেড আপনারা বুঝে নেন, দেশি মুরগি পালন করে কি লাভ করা যায় কিনা, সেই হিসাবটা আজকে আমার খামারের হিসাবটা আমি আপনাদেরকে টোটাল আমি হিসাব দিচ্ছি, আপনারা এটা জেনে নেন। তো এই বাচ্চার বয়স আজকে বাষট্টি দিন, ঠিক আছে। আমি প্রত্যেকটা বাচ্চা উৎপাদন খরচ ধরছি হয়েছে পাঁচচল্লিশ টাকা, বাচ্চা উৎপাদন খরচ পাঁচচল্লিশ টাকা। পাঁচচল্লিশ টাকা যদি উৎপাদন খরচ হয় তাহলে এখানে দেড়শো বাচ্চা, দেড়শো বাচ্চার আপনার পাঁচচল্লিশ টাকা করে যদি হয় তাহলে ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা আসে। এটা হচ্ছে বাচ্চার উৎপাদন খরচ ধরে আমি হিসাব করলাম, একটা বাচ্চা বের করতে আমার পাঁচচল্লিশ টাকা খরচ হয়, সেই হিসাবটা আমি আপনাদেরকে দিলাম ছয় হাজার সাতশো পঞ্চাশ টাকা। এরপরে আসেন, এটার পিছনে স্টার্টাস গোয়ার খাবার এই ষাট দিন বাষট্টি দিন পর্যন্ত আজকে পর্যন্ত কতটুকু খাবার গেছে? আজকে পর্যন্ত দুইশো পাঁচ কেজি খাবার গেছে, দুইশো পাঁচ কেজি আজকে পর্যন্ত খাবার গেছে। তো আমি কিন্তু সোনালি স্ট্যাটাসটা কিনি, সোনালি গোয়ার স্ট্যাটাস দুটোটাই একই দাম, ছাব্বিশশো টাকা বস্তা কিনি আমি, ঠিক আছে। তো আমার ছাব্বিশশো টাকা বস্তা কিনে আমি এই ষাট দিনে প্রতি বস্তা আমার ধরেন পঞ্চাশ কেজি করে বস্তা। তো আমি কিন্তু ওই বস্তা হিসাব করি নাই, আমি টোটাল খাবারটা হিসাব করছি কতটুকু খাবার গেছে আজ পর্যন্ত। তো ছাব্বিশশো টাকা যদি বস্তা হয় তাহলে দুইশো পাঁচ কেজি খাবার গেছে এটার পিছনে আজ পর্যন্ত। তো দুইশো পাঁচ কেজির যদি ছাব্বিশ টাকা বস্তা হয় তাহলে বাউন্ন টাকা করে কেজি পড়ে, প্রতি কেজি বাউন্ন টাকা করে পড়ে। তো বাউন্ন টাকা কেজি পড়ে আপনার দুইশো পাঁচ কেজি দাম আসে হলো দশ হাজার ছয়শো ষাট টাকা, ঠিক আছে। আমি কিন্তু টোটাল হিসাব করে আমি লিখছি, লিখে আপনাদেরকে হিসাবগুলো দিচ্ছি। তো তারপরে ঔষধ খরচ আসেন, ঔষধ খরচ আপনার প্রতি মুরগি পার পিস আমার চার টাকা সাড়ে চার টাকা করে খরচ গেছে, আমি পাঁচ টাকা ধরে হিসাব করব। তো আমি পাঁচ টাকা করে যদি হিসাব করি তাহলে এর পিছনে আমার ঔষধ খরচ গেছে এই দুই মাসে মাত্র সাতশো পঞ্চাশ টাকা ওষুধ খরচ গেছে, ঠিক আছে। অ্যান্টোফক্সাসিন দিয়ে আমি এটা বোর্ডিং করছি, ঠিক আছে। তো শুধু এটাকে মাংসের মুরগি, এটাকে আমি এত মেডিসিন খাওয়াই না, ঠিক আছে। বোর্ডিং এর সময় যে মেডিসিনটা লাগে সেটা, এরপরে রেনাসি, গ্লুকোজ, স্যালাইন, ভাইটাল অ্যামাইনো এগুলা চালাই। আচ্ছা, এটা গেল আপনার সাতশো পঞ্চাশ টাকা ঔষধ খরচ, মানে প্রতি মুরগি পার পিস আমি পাঁচ টাকা করে ধরলে দেড়শো মুরগির দাম আসে, মানে দেড়শো মুরগির পিছনে আমি পাঁচ টাকা করে খরচ করে সাতশো পঞ্চাশ টাকা আমার ঔষধ খরচ গেছে। তারপরে এই যে দেখতেছেন লিটার খরচ, এখানে আমার এই সারা মাসে মানে দুই মাসে আমার লিটার খরচ গেছে মাত্র চোদ্দ কেজি, মাত্র চোদ্দ কেজি। এইটাই আমি এই লিটারটা শুকাই, শুকাই আবার দেই, আবার শুকাই আবার দেই, এভাবে আমি চোদ্দ কেজি টুস দিয়ে আমি এই দেড়শো মুরগি পালন করতেছি। তো প্রতি কেজি তেরো টাকা করে আমি টুস কিনছি, তো চোদ্দ কেজির দাম আসে হয়েছে আপনার একশো বিরাশি টাকা, ঠিক আছে, টুসের খরচ। তারপরে আসেন তারপরে আসেন কারেন্ট বিল, বিদ্যুৎ বিল, ঠিক আছে। তো এটাকে বোর্ডিং থেকে নিয়ে আমি এই এখন যেহেতু শীত, শীতে হয়তো আমার কারেন্ট বিলটা একটু বেশি আসে, তো আমি পাঁচশো টাকা ধরবো না, আমি ধরবো অন্য সময় গরমের সময় পাঁচশো টাকা ধরি, কিন্তু শীতের সময় আরো আড়াইশো টাকা বাড়ায় সাড়ে সাতশো টাকা আমি ধরবো। তো কারেন্ট বিল হয়েছে সাড়ে সাতশো টাকা।
এরপরে এটাকে আমি দুইটা ভ্যাকসিন করছি রানীক্ষেতের, একটা দুই দিনের মাথায় বা পাঁচ দিনের মাথায়, আর একটা একুশ দিনের মাথায়। দুইটা ভ্যাকসিন করছি দেড়শো টাকা করে, ইনসেপ্টার কোম্পানি আইবিএনডি ভ্যাকসিন বা প্লাস রানীক্ষেত ভ্যাকসিন, মানে বঙ্গাডিস প্লাস রানীক্ষেত দুটোটাই করছি এটাকে, ঠিক আছে। এই দুইটা ভ্যাকসিন আমি শুধু করছি। দেশি মুরগিকে দুইটা ভ্যাকসিন করলে যথেষ্ট, অন্য কোনো ভ্যাকসিন করা লাগে না। তো আমি এই দুইটা ভ্যাকসিন করছি দেড়শো টাকা করে, মানে ওয়াটার সহ, ডিস্টিল ওয়াটার পানি সহ দেড়শো টাকা করে আমি দুইটা ভ্যাকসিন দিচ্ছি তিনশো টাকা। এই হয়েছে এই মুরগির টোটাল খরচ, ঠিক আছে। তো এখন টোটাল খরচটা আমি আপনাদেরকে বলি। বাচ্চা খরচ সাত হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, খাবার খরচ দশ হাজার ছয়শো ষাট টাকা, ওষুধ খরচ সাতশো পঞ্চাশ টাকা, টুস খরচ একশো বিরাশি টাকা, কারেন্ট বিল সাতশো টাকা, ভ্যাকসিন খরচ তিনশো টাকা। এই টোটাল উনিশ হাজার তিনশো চল্লিশ টাকা এই আজ পর্যন্ত এই মুরগির পিছনে আমার খরচ হয়েছে। উনিশ হাজার তিনশো চল্লিশ টাকার এই দেড়শো মুরগিদের যদি ভাগ দেই তাহলে আসে হলো আপনার প্রতি পার পিস মুরগি প্রতি খরচ আসে হলে আপনার একশো আঠাশ টাকা খরচ পড়ে যা, বা একশো উনত্রিশ টাকা খরচ পড়ে, ঠিক আছে। একশো উনত্রিশ টাকা খরচ পড়ে, মানে আঠাশ টাকা আটানব্বই পয়সা আসে, একশো উনত্রিশ টাকায় ধরেন একশো উনত্রিশ টাকা খরচ পড়ে এই প্রতি পিস মুরগি। এখন আপনার এই মুরগিটা বিক্রি করবেন কত? এই যে আমরা দেখতেছেন এই মুরগিটা আপনার পাঁচশো, আমি মাপ দিছিলাম ছয়শো গ্রাম হয়েছিল, ঠিক আছে। মুরগটা হয়েছিল সাতশো গ্রাম বা ছয়শো বাহাত্তর গ্রাম, আর এটা ছয়শো গ্রাম হয়েছিল। তো এই ছয়শো গ্রাম যদি হয় এই মুরগিটা বাহাত্তর দিন বাষট্টি দিনে, তাহলে এই মুরগিটা আপনি কত বিক্রি করবেন? আপনি চাইলে যদি দুইশো টাকা বিক্রি করেন তাহলে আপনার বাহাত্তর টাকা থাকবে বা একাত্তর টাকা আপনার থাকবে যদি দুইশো টাকা বিক্রি করেন। আড়াইশো টাকা যদি বিক্রি করেন তাহলে একশো বাইশ টাকা প্রতি পিস মুরগি থেকে আপনার লাভ থাকবে। এখন যদি আরো বিশ টাকা করে আপনি বেশি বিক্রি করেন, ধরেন দুইশো সত্তর টাকা বিক্রি করলেন, হ্যাঁ আমি এটা দুইশো সত্তর টাকা করে বিক্রি করি। দেখেন মুরগির সাইজটা দেখেন, এরকম সাইজের মুরগি যদি আপনি দুইশো সত্তর টাকা অনায়াসে, এটাই ভাই মানে বাস্তব, ঠিক আছে। এইভাবেই আমি বিক্রি করি, ঠিক আছে। এখানে আপনি আপনি মানেন আর না মানেন সেটা হচ্ছে আপনাদের ব্যাপার, কিন্তু আমি এভাবেই ভাই বিক্রি করি, ঠিক আছে। আমার বাজারটা ধরতে অনেক সময় লাগছে, আপনারা চাইলে পারবেন এভাবে বিক্রি করতে, আপনার বাজারটা ধরতে হবে, ঠিক আছে। বাজার ম্যানেজমেন্টটা হচ্ছে মেইন। ও আপনি সবকিছু পারবেন, কিন্তু বাজার ম্যানেজমেন্টটা যদি আপনি না করতে পারেন তাহলে কিন্তু আপনি মানে ওই জায়গায় আপনি লসটা খাইবেন, ঠিক আছে। বাজার ম্যানেজমেন্টটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা আমি দুইশো সত্তর টাকা অনায়াসে বিক্রি করি।
না বিক্রি করলেও দুশো ষাট টাকা আমি বিক্রি করলেও আমার একশো তিরিশ থেকে চল্লিশ টাকা পার পিস মুরগি থেকে আমার লাভ থাকবে। এটাই আমি বের করছি। এখন আসেন আমি এই দেড়শো মুরগির থেকে আমি কত টাকা লাভ করি, ঠিক আছে? তো এই দেড়শো মুরগির হিসাবটা হয়েছে আপনার, আমি বলি আপনাকে, ধরেন উনিশ হাজার, তাহলে পার পিস মুরগি আমি দুশো পঞ্চাশ টাকা করে ধরে দেড়শো মুরগি যদি ভাগ দিই তাহলে আমার আঠারো হাজার তিনশো চল্লিশ টাকা মানে আসে। তো ওখানে এই আঠারো হাজার টাকা আমি দুশো পঞ্চাশ টাকা করে ধরছি, কিন্তু আমি চাইলে আপনার আরো বেশি বিক্রি করব, ঠিক আছে? আমি আরো বেশি বিক্রি করব, ধরেন দুইশো সত্তর টাকা করে পার পিস মুরগি বিক্রি করব, বিক্রি করে আমি আরো বেশি লাভ করব, প্রায় বিশ হাজার বাইশ হাজার টাকার মতো বা তেইশ হাজার টাকার মতো আমি এই দেড়শো মুরগি থেকে আমি লাভ করব ইনশাল্লাহ। তো আমি এভাবেই বাজারে বিক্রি করে এভাবেই আমি প্রফিটটা বের করি। আপনারা মানেন আর না মানেন সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমি যেটা পাইছি, যেটা হচ্ছে আমার, সেটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম এ টু জেড। আমি কোনো কিছু গোপন করে নাই, আমি পাই পাই করে আমি হিসাব করে আমি আপনাদেরকে হিসাবটা দিছি। যদি আমার মতো এরকম মুরগি বানাইতে পারেন, আপনার বাজারটা যদি ভালো থাকে, বাজারের ম্যানেজমেন্টটা যদি আপনার জানা থাকে, আপনি আমার মতো এরকম বিক্রি করে ইনশাল্লাহ লাভ করতে পারবেন। এবং আমি চ্যালেঞ্জ করতে পারি, দেশি মুরগির থেকে আপনার যদি মুরগি মারা না যায়, বোর্ডিং এ রক্ত আমাশা না হয়, মুরগি যদি চাপ না খায়, ঠিক আছে, বোর্ডিংটা ঠিক থাকে, বাচ্চা না মারা যায়, হ্যাঁ, তাহলে আপনি এই টাকাটা ইনকাম করা অনায়াসে সম্ভব। এবং আপনার অবশ্যই বাজারে আপনার বিক্রি করতে হবে। আপনি এই বোর্ডিং এ ঘরের সব কাজ করতে পারবেন, বাজারে বিক্রি করতে পারবেন না, সেই বিক্রিটাই ঝামেলা। তো ওই বিক্রিটা যদি আপনি করতে পারেন বা এই বিক্রিটা যদি আপনি শিখে যেতে পারেন, তাহলে আপনি বাজারে ইনকাম করতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব, ঠিক আছে। আমি লাভ করাচ্ছি, আমার যে খামারিরা আছে তাদেরকে কিন্তু অনেক ভিডিও আছে আমার লাভের, দেশি মুরগি পালন করে লাভ করতেছে, ঠিক আছে। আর অবশ্যই আপনার আপনি দেশি মুরগির বাচ্চা কোথায় পাবেন, তো সেজন্য বাচ্চা আপনার নিজে উৎপাদন করতে হবে। আপনার চার পাঁচটা বা দশটা প্যারেস থাকতে হবে, প্যারেস থেকে বাচ্চা উৎপাদন করেন, বাচ্চা বের করেন, ওখান থেকে আপনি এরকম মাংস মুরগি বানান। এবং কি আপনার দেশি মুরগি আপনার এত সময় লাগে না। হয়তো আপনি বলতে পারেন যে ভাই আপনি যা একটা মাস দুইটা মাস এটা আমাদের খাটছি, তো এই খাটার এটা ধরবো না, আমার একটা শ্রম আছে না, এটা ধরবো না। হ্যাঁ ভাই, এই কাজটা আপনার অন্য কাজের পাশাপাশি এই কাজটা আপনি করতে পারেন, বুঝছেন? এইটার মধ্যে আমি সারাদিন, এটা তো মাংসের মুরগি, সারাদিনের জন্য আমি খাবার দিয়ে রাখি, আর তিন বেলা শুধু পানি দেই, পানি শেষ হয়ে গেলে পানি দেই, না হলে দেই না, ঠিক আছে। তো এটা মধ্যে আমার সারাদিনে এক ঘন্টা সময় আমার দেওয়া লাগে না। সকালে পনেরো মিনিট সময়, দুপুরবেলা পনেরো মিনিট সময়, আরেকবার রাত্রেবেলা পনেরো মিনিট সময়। অবশ্য বোর্ডিং এর সময় হয়তো প্রতিদিন রাত্রেবেলা আধা ঘন্টা সময় দেওয়া লাগে, পত্রিকা চেঞ্জ করা লাগে, ঠিক আছে? ওই সময়টুকু বোর্ডিং এ এক সপ্তাহ আপনার দেওয়া লাগে। এরপরে যখন বাচ্চাগুলো টুসে নিয়ে আসবেন, তারপরের থেকে আর মানে কোনো ঝামেলা নয়, সমস্যা নাই। এই কাজটা আপনি ব্রয়লার মুরগির মতো না, ঠিক আছে, যে সারাক্ষণ এই ব্রয়লার মুরগি খেয়াল রাখা লাগে, অনেক গুরুত্ব দিয়ে দেখা লাগে, ওই রকম না। দেশি মুরগি আপনার শুধু ফ্লোরে আপনার খাবার পানি সারাদিন এক ঘন্টা সময় দিলে আপনার এই দেশি মুরগিটা এটা হয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে যদি আপনারা করতে পারেন হান্ড্রেড পার্সেন্ট লাভ থাকবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।